বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সাকসেশন সার্টিফিকেট। আপনারা কখন একটি সাকসেশন সার্টিফিকেট সংগ্রহ করবেন এবং কিভাবে একটি সাকসেশন সার্টিফিকেট সংগ্রহ করবেন, এই বিষয়টি নিয়েই আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। মনে রাখবেন যে কোনো একজন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে এবং সেই ব্যক্তির যদি ব্যাংকে কোনো গচ্ছিত টাকা থাকে বা তার যদি কোনো একটি সঞ্চয়পত্র থাকে বা তার কোনো একটি এফডিআর থাকে অথবা তার যদি কোনো পেনশন থাকে, অর্থাৎ মৃত ব্যক্তির যদি কোনো ধরনের অস্থাবর সম্পত্তি থেকে থাকে, তখন তার রেখে যাওয়া এই সকল ব্যাংকে গচ্ছিত টাকা বা সঞ্চয়পত্রের টাকা বা শেয়ার বা ডিবেঞ্চার যখন হস্তান্তর করা হয়, তখন সেই সকল কর্তৃপক্ষ আপনাদেরকে সাকসেশন সার্টিফিকেট সংগ্রহ করার জন্য বলে। এই সাকসেশন সার্টিফিকেট কিভাবে সংগ্রহ করতে হয় এবং কোথায় মামলা দায়েরের মাধ্যমে একটি সাকসেশন সার্টিফিকেট পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। কোন একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে তার ব্যাংকে রেখে যাওয়া টাকা বা কোনো অস্থাবর সম্পত্তির মালিকানা প্রাপ্তির জন্য আদালতে মামলা দায়েরের মাধ্যমে সাকসেশন সার্টিফিকেট গ্রহণ করতে হয়। মৃত ব্যক্তির ব্যাংকে গচ্ছিত টাকা অথবা তার শেয়ার অথবা ডিবেঞ্চার অথবা মৃত ব্যক্তির কোনো যদি গাড়ি থাকে বা মৃত ব্যক্তির যদি কোনো ধরনের অস্থাবর সম্পত্তি থেকে থাকে অথবা মৃত ব্যক্তির যদি কোনো পেনশন থেকে থাকে বা মৃত ব্যক্তির মৃত্যুকালীন যদি কোনো সুযোগ সুবিধা থেকে থাকে, তবে সেই মৃত ব্যক্তির উত্তরাধিকারগণ সেই সকল সম্পত্তি অর্থাৎ অস্থাবর সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে আদালতে মামলা দায়েরের মাধ্যমে একটি সাকসেশন সার্টিফিকেট গ্রহণ করতে হয়। উনিশশো পঁচিশ সালের সাকসেশন অ্যাক্টের তিনশো সত্তর থেকে তিনশো উননব্বই ধারায় সাকসেশন সার্টিফিকেটের বিষয়টি উল্লেখ করা হয়েছে। মৃত ব্যক্তি যদি মুসলিম হয়ে থাকে, তবে মৃত ব্যক্তির ওয়ারিশরা ইসলামিক ফারাইজ অনুযায়ী তাদের নির্ধারিত অংশ মোতাবেক বিজ্ঞ আদালতে আবেদনের প্রেক্ষিতে সাকসেশন সার্টিফিকেট পেতে পারে। অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের নিজ নিজ ধর্ম অনুযায়ী প্রাপ্ত অংশ মোতাবেক সাকসেশন সার্টিফিকেটের জন্য বিজ্ঞ আদালতে আবেদন করতে পারেন। মনে রাখবেন যে কোনো একজন বৈধ ওয়ারিশকে বাদ দিয়ে যদি আপনারা একটি সাকসেশন সার্টিফিকেট আদালতে মামলা দায়েরের মাধ্যমে গ্রহণ করে থাকেন, তবে সেই বৈধ উত্তরাধিকারের আবেদনের প্রেক্ষিতে আপনাদের সাকসেশন সার্টিফিকেটটি বাতিল হতে পারে। মূলত জেলা জজে আবেদনের প্রেক্ষিতে একটি সাকসেশন সার্টিফিকেট পাওয়া যায়, কিন্তু জেলা জজ বাহাদুর তার অধীনস্থ কোনো আদালতকে এই সাকসেশন সার্টিফিকেটের বিষয়ে ক্ষমতা ডেলিগেট করে থাকেন। ঢাকায় মূলত তৃতীয় যুগ্ম জেলা জজ আদালতে আবেদনের প্রেক্ষিতে বা মামলা দায়েরের প্রেক্ষিতে একটি সাকসেশন সার্টিফিকেট পাওয়া যায়। চলুন আমরা দেখি যে একটি সাকসেশন সার্টিফিকেট পেতে হলে আপনাদের কি ধরনের খরচ হতে পারে।
মনে রাখবেন যে সাকসেশন সার্টিফিকেটের জন্য বিজ্ঞ আদালতে যে আবেদনটি করা হয় সেটি সাকসেশন মামলা নামে পরিচিত। যেহেতু সাকসেশন সার্টিফিকেটের জন্য সাকসেশন মামলা দায়ের করতে হয়, সুতরাং আইনজীবী আপনাদের নিকট থেকে একটি মামলা দায়ের বাবদ আপনাদের নিকট থেকে একটি ফি আদায় করে থাকে। এছাড়াও সাকসেশন সার্টিফিকেট পেতে হলে আপনাদের ওয়ারিশদের স্থলাভিষিক্ত হওয়ার জন্য নোটিশ জারি করতে হয়। এই নোটিশ জারি করার জন্য আপনাদের কিছু খরচ হতে পারে। এরপর মনে রাখবেন যে সাকসেশন সার্টিফিকেটের মামলা যদি অ্যালাউ হয় বা মঞ্জুর হয়, সেক্ষেত্রে আপনাদেরকে একটি সরকারি ফি প্রদান করতে হয়। মনে রাখবেন যে মৃত ব্যক্তির সম্পদের পরিমাণ যদি বিশ হাজার টাকার কম হয়, সেক্ষেত্রে সাকসেশন সার্টিফিকেটের জন্য সরকারকে কোনো ধরনের ফি প্রদান করতে হয় না। দ্বিতীয়ত, যে মৃত ব্যক্তির সম্পদের পরিমাণ যদি বিশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে হয়, সেক্ষেত্রে সেই সম্পত্তির মূল্যের এক শতাংশ কোর্ট ফি আপনাদেরকে বিজ্ঞ আদালতে দাখিল করতে হয়। এখন মনে রাখবেন যে মৃত ব্যক্তির সম্পদের পরিমাণ যদি এক লক্ষ টাকার অধিক হয়, সেক্ষেত্রে মনে রাখবেন যে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদের দুই পার্সেন্ট কোর্ট ফি সরকারকে প্রদান করতে হবে। এই কোর্ট ফিগুলো মূলত বাংলাদেশ ব্যাংকে চালানের মাধ্যমে জমা প্রদান করতে হয়। চলুন আমরা দেখি যে একটি সাকসেশন সার্টিফিকেট মামলা করতে হলে আপনাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়ে। ইউনিয়ন হলে ইউনিয়ন পরিষদের, পৌরসভা হলে পৌরসভার, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন মেয়রের একটি ওয়ারিশ সার্টিফিকেটের প্রয়োজনীয়তা রয়েছে সাকসেশন সার্টিফিকেট মামলা দায়েরের ক্ষেত্রে। এছাড়াও মৃত ব্যক্তির মৃত্যু সনদ আপনাদেরকে আবেদনের সাথে জমা প্রদান করতে হবে। এছাড়াও অনেক সময় হাসপাতালের মৃত্যু সনদ অথবা কবরস্থানের দাফন কাফনের সনদ আপনাদের মামলার সাথে সংযুক্ত করতে হতে পারে। এরপর আবেদনকারী অর্থাৎ প্রত্যেক ওয়ারিশের ভোটার আইডি কার্ড থাকলে ভোটার আইডি কার্ড অথবা যদি ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন আপনাদের আবেদনের সহিত সংযুক্ত করতে হবে। এরপর যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টটি আপনাদের প্রয়োজন পড়বে সেটি হচ্ছে মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে গেল সেই সম্পদের একটি বিবরণ। এক্ষেত্রে মনে রাখবেন যদি ব্যাংকে গচ্ছিত টাকা হয় বা সঞ্চয়পত্র হয় বা এফডিআর হয়, সেক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট অথবা এফডিআর এর কপি আপনার আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এছাড়াও মৃত ব্যক্তির সম্পদ যদি একটি গাড়ি হয়ে থাকে তবে সেক্ষেত্রে কোনো একটি গাড়ির শোরুম থেকে গাড়ির একটি মূল্যায়ন করে তার একটি প্রত্যয়নপত্র বিজ্ঞ আদালতে জমা প্রদান করতে হবে। গাড়ির ক্ষেত্রে মনে রাখবেন আপনারা মামলা দায়েরের পরে অবশ্যই বিজ্ঞ আদালত বিআরটি এর একটি প্রতিবেদন তলব করবে। এছাড়াও যদি আপনার শেয়ার বা ডিবেঞ্চার থাকে সেক্ষেত্রে সে সকল শেয়ার সার্টিফিকেট আপনার আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সুতরাং এই সকল ডকুমেন্ট সহই আপনাকে একটি সাকসেশনের মামলা দায়ের করতে হবে। এক্ষেত্রে মনে রাখবেন যে আপনার সম্পদের যদি কোনো বিবরণ না থাকে সেক্ষেত্রে আপনারা সাকসেশন সার্টিফিকেটের মামলা দায়ের করতে পারবেন না। মনে রাখবেন যে একটি সাকসেশন সার্টিফিকেট মামলার মূলত তিনটি ধাপ। প্রথম ধাপ হলো মামলাটি দায়ের করা, দ্বিতীয় ধাপে হচ্ছে ওয়ারিশদের স্থলাভিষিক্তের জন্য নোটিশ জারি করা, তৃতীয় ধাপটি হচ্ছে আপনাকে বিজ্ঞ আদালতে দাঁড়িয়ে আদালতে জবানবন্দি প্রদান করা। এরপরে বিজ্ঞ আদালত আপনাদেরকে কোর্ট ফি দাখিলের নির্দেশ প্রদান করবে এবং আপনারা যখন বিজ্ঞ আদালতের নির্দেশ মোতাবেক কোর্ট ফি বিজ্ঞ আদালতে জমা প্রদান করবেন তখন বিজ্ঞ আদালত আপনাদের নামে একটি ওয়ারিশ সার্টিফিকেট ইস্যু করবেন। তো সুতরাং আমরা আজকে আলোচনা করলাম যে একটি সাকসেশন সার্টিফিকেট কিভাবে নিতে হয়, কোথায় আবেদনের প্রেক্ষিতে একটি সাকসেশন সার্টিফিকেট নিতে হয় এবং একটি সাকসেশন সার্টিফিকেট নিতে হলে আপনাদেরকে কি পরিমাণ কোর্ট ফি বিজ্ঞ আদালতে জমা প্রদান করতে হয় এবং একটি সাকসেশন সার্টিফিকেট মামলার জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজনীয়তা রয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।